আসসালামু আলাইকুম। কম দামের ফার্নিচার নিয়ে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ফার্নিচারের ভিডিও। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে সকল তথ্য থাকবে, সো টানাটানি করবেন না, টানাটানি করলে আসলে কোনো কিছু বুঝতে পারবেন না। চলুন শুরু করি আজকের মূল মূল ভিডিওটি। আসসালামু আলাইকুম রঞ্জু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ঈদের আগে কোনো অফার টফার আছে কিনা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো মাল আসছে ঈদের আগে। ওই ৮,০০০ টাকার খাটও আছে আজকে, আকাশি কাঠ, বেলজিয়াম আকাশি কাঠ।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা?
দোকানের লোকেশন এটা বগুড়া, বগুড়া আপনার চার মাথা বাস স্ট্যান্ড থেকে 10 টাকা সিএনজি ভাড়া। এটা বানদিঘি বাজার, বানদিঘি বাজার, বগুড়া, বগুড়া চার মাথা বাস স্ট্যান্ড থেকে 10 টাকা সিএনজি ভাড়া, বানদিঘি বাজার।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি।
হ্যাঁ দেখেন, এদের 2 ইঞ্চির খাট আছে, এই যে দেখেন। এখন এই যে খাটটি দেখতেছেন এটা হচ্ছে 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট, 14 গোলাপ বলে। এই যে 14 গোলাপ, এই যে বাটাল দিয়ে খোদাই করে নকশা করা আছে। বক্স আছে 2 ফিট, 2 ফিট আছে বক্স। এর পিছনে সলিড কাঠ দেওয়া আছে দেখেন। এর দাম মাত্র 14,000 টাকা।
এর পেছনে কি নকশা আছে?
হ্যাঁ, লেগ সাইডে সেম নকশা আছে,
এর থিকনেস কত?
লেগ সাইডে 2 ইঞ্চি, 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
এটা থিকনেস
এই যে আর একটা দেখতেছেন, এটাও সুন্দর করে, এটা ভাইরাল নকশা, এগুলো ভাইরাল, এগুলো নিউ কালেকশন, 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, ফুল বক্স, আর দাম মাত্র 14,000 টাকা। লেগ সাইডে সেম নকশা হবে, 14,000। আর পিছনে সলিড কাঠ আছে দেখেন, পিছনে সলিড কাঠ। এই যে আর একটা দেখতেছেন, এই যে আলিফলালা নকশা, 2 ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশা কাটা, আলিফলালা নকশা। এটা হচ্ছে 6 ফিট 7 ফিট। আর ডাসা আছে দুটা করে, গুড়ার কাঠ দুটা করে, 6 ফিট 7 ফিট, মাত্র 14,000 টাকা। আর এর পিছনেও আছে সে সলিড কাঠ আছে, একদম সলিড, এই যে দেখেন একদম ফ্রেশ আছে। এর লেগ সাইডে সেম নকশা হবে। এই যে আরো কালেকশন আছে দেখেন, এই যে এগুলো নতুন আসছে নকশাগুলো। এই যে খাটটি দেখতেছেন এখন, এটা 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা। এটা আপনার অনেক সুন্দর করে গোলাপগুলো কাটা আছে দেখেন। এর দাম মাত্র 14,000 টাকা।
থিকনেস কত? কি কাঠ?
2 ইঞ্চি কাঠের উপরে বেলজিয়াম আকাশি, 6 ফিট 7 ফিট।
এই দেখো তো, এই লেগ সাইডটা এই যে সেম হবে, যে লেগ সাইডটা সেম হবে, ভালো হবে, ভালো। এই যে পিছনেও আছে দেখেন, এই যে পিছনে আরেকটা সুন্দর একটা কারুকার্য করে কাজ করা আছে। এই যে বক্সটা আছে 2 ফিট, 2 ফিট বক্স আছে আপনার, এটা 6 ফিট 7 ফিট। এই যে ডাসা আছে দুটা করে দেওয়া, দেখেন দুটা করে ডাসা। আর সবগুলি মালের পিছনে কিন্তু আপনার এই যে সলিড কাঠ, একদম সলিড কাঠ, কোনো বোর্ড নাই, আমরা বোর্ড ব্যবহার করি না। এটা 6 ফিট 7 ফিট মাত্র 14,000 টাকা। আর প্রতিটা মালের আপনার 2,000 টাকা করে কুরিয়ার চার্জ লাগবে, 2,000 টাকা অ্যাডভান্স করে দিবে, মাল পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
2000 মাত্র।
হ্যাঁ 2,000, আর মালের দাম 14,000, কুরিয়ার চার্জ 2,000 টাকা। এটা দেখেন, এটা পিছনে সলিড কাঠ। এটা আর একটা সুন্দর করে 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, এটা হচ্ছে ডাবল লাভ, ডাবল লাভ বলে, এটা ডাবল লাভ নস্কা। এটা লেগ সাইডে সেম হবে, এটা ডাসা আছে দুটা করে, আর এটার দাম মাত্র 14,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর আপনার যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ওই ইমো নাম্বার আছে 01758384279, এ নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে আর একটা, এই যে ভাইরাল কালেকশন, এটা এ খাটটা প্রচুর চলিচ্ছে এখন। এই যে অনেক প্রবাসী ভাইরা এ মালটা নিচ্ছে, আরও অনেক ভাইরা নিচ্ছে, এ মালটা অর্ডারও করতেছে। এটা আপনি 3 ইঞ্চি কাঠের উপরে, এই যে দেখেন, এই যে লেগ সাইড দেখেন, এই যে 3 ইঞ্চি কাঠের উপরে খোদাই করে একবারে সুন্দর করে ডাবল কলস নকশা। এই যে দেখেন, গুঁড়ো দেওয়া আছে দুটা করে, এই যে দুটা করে গুঁড়োর কাঠ দেওয়া আছে। এদের ডয়ের আছে এ পাশে একটা, এ পাশে একটা, মাঝখানে গ্লাস সিস্টেম খোপ করা আছে, ডয়ের নকশা দেওয়া আছে। এটা 3 ইঞ্চি কাঠের উপরে সুন্দর করে যে খোদাই করে একদম নকশা কাটা, একদম 25,500 টাকা, 25,500
এটা কি রং ছাড়া না রং সহ?
পুরা কমপ্লিট করে দেবো 25,500। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। মাত্র 2,000 টাকা অ্যাডভান্স করে দেবে, মাল পাঠিয়ে দেবো, ওখানে মাল বুঝে পাইবে, তারপর টাকা দেবে। এই যে আর একটা সুন্দর একটা নকশা, এটাও এই যে এটা ঘিন্নি নকশা বলে, ঘিন্নি। এই যে গোলাপগুলো কাটা আছে, এটা 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, যে 2 ইঞ্চি থিকনেস, তারপরে 6 ফিট 7 ফিট আছে। এই যে আমাদের প্রতিটা খাটে দেখেন, এই যে দুটো করে কিলাম ইউজ করা, দুটা ডাসা আছে দুটা করে, এ পাশে একটা এ পাশে একটা, দুটা করে ডাসা, 6 ফিট 7 ফিট, লেগ সাইডে সেম হবে, নকশা সেম, আর দাম মাত্র 14,000 টাকা। 14,000 টাকা হলেই নিতে পারবে। এতে পিছনে সলিড কাঠ দেখেন, একদম সলিড কাঠ। এই যে আর একটা পিছনে আছে, এই যে পদ্ম গোলাপ করে কাজ করা সুন্দর একটা ডিজাইন, 6 ফিট 7 ফিট বেলজিয়াম আকাশি কাঠের ওপরে কাজ করা আছে, মাত্র 14,000 টাকা। আর দুটো করে ডাসা দেওয়া আছে। আর পিছনে কিন্তু একদম সলিড, দেখেন একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ। আর যে যেটা নেবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, তাহলে মাল পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো জায়গায়। আর একটা কথা কি, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করবেন যার মানুষগুলো মালগুলো যেন দেখতে পারে, নিতে পারে। এই যে আরেকটা, এই খাটটা একদম নিউ একটা খাট, মানে নতুন একটা ডিজাইনের খাট। এই যে সাইডের পাওয়াটা দেখেন 8 ইঞ্চি, 8 ইঞ্চি পাওয়ার উপরে যে কাজ করা আছে, এই যে সুন্দর করে খোদাই করে 8 ইঞ্চি কাঠ, এই যে 8 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, 8-এর পাওয়ার উপরে। মাঝখানে দেওয়া আছে 3 ইঞ্চি কাঠ, কিন্তু এটা 8 ইঞ্চি পাওয়া। এটা ডয়ের আছে দুটা করে, এপাশে একটা ডয়ের, এপাশে একটা ডয়ের, এটা মাঝখানে যে খোপ আছে দুটা করে ডাসা দেওয়া আছে। এর দাম মাত্র 50,000 টাকা। 50,000 টাকা হলে রাজকীয় খাট নিতে পারবে, 50,000। এটা এক প্রবাসী ভাই নিয়েছে, অর্ডার করছিল, রেডি করা আছে, মালটা ডেলিভারি হবে, বুঝতে পারছেন? 50,000 টাকা হলে খাট নিতে পারবে। আর ওই যে বাইরে খাট আছে, মিস্ত্রিরা কাজ করছে, আসেন দেখায়। এই যে অনেক মাল, এই যে এখনো বার্নিশ হচ্ছে, অনেক খাটগুলো বার্নিশ রেডি হচ্ছে। আর এই পাশে আছে, এই যে দেখেন সবগুলো খাটে, দেখান একটু দেখান, এগুলো সব বেলজিয়াম আকাশি কাঠ, সবগুলো বার্নিশ রেডি হচ্ছে।
এগুলা কি কাঠের?
এগুলো যে যেটা নিবে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। এই যে আরেকটা ক্যাবিনেট 4 পাল্লা সেল হয়ে গেছে, বার্নিশ করে কমপ্লিট করে দেওয়া হচ্ছে। আসলে এগুলো আমাদের জায়গা কমের জন্য কারখানায় রাখা থাকে, এই ক্যাবিনেটগুলো কারখানায় রাখা আছে। এটা এই যে ওপরকার পার্টটা খোলা যায়, এটা খোলা যায়, এটা নিচে ডয়ের আছে। একদম মাত্র 18,000 টাকা হলেই নিতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গায়, অল কমপ্লিট 18,000।
অল কমপ্লিট।
আর যে ফার্নিচারই লাগুক যোগাযোগ করবে, কারখানায় সব আইটেম মাল থাকে, দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে বার্নিশ হচ্ছে দেখেন, এদের দাম 8,000 টাকা, 1.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, খোদাই করে বাটাল দিয়ে যে কাজ হচ্ছে। এখানে আসেন, এখানে আসেন, এখানে দেখান, এই যে এগুলো আনবার্নিশ ছাড়া আছে, 8,000 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় মাত্র 8,000। এই যে আরেকটা, হ্যাঁ ফুল বক্স, একদম ফুল বক্স, 8,000 টাকায় ফুল বক্স খাট।
এটা কি ফুল বক্স?
এই যে বেলজিয়াম আকাশি, একদম ফ্লোর থেকে পাশে হবে, তার দুটো করে ডাসা হবে খাটের। এই যে আসেন, এখানে আসেন, সোফা আছে দেখেন, এই যে সোফা, এই সোফা আপনার ফুল সেট 5 সিটের যে সোফাটা আছে 311 211, যে যেটা নেয় মাত্র 10,000 টাকা সারা বাংলাদেশে দেব, 10,000। এর সঙ্গে 3টা টি টেবিল আছে, 3টা টি টেবিল মাত্র 10,000 টাকা। এই যে আর এক সেট, এটা 311। এই দেখি ধরো তো পাশে মালটা দেখাও তো। এই যে দেখেন 5 সিটের যে সোফাটা, এই যে 1, এই যে আর একটা 1, এই যে 311, এই যে 311, এই যে 311, এর সঙ্গে 3টা টি টেবিল আছে, মাত্র 10,000 টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবে। নাও পাশে আগে নাও তো দেখি। এই যে খাট আছে, খাট আছে এই যে মাত্র 8,000 টাকা কমপ্লিট। দেখেন ফুল বক্স 8,000, 8,000 টাকা, বেলজিয়াম আকাশি কাঠ, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই যে দেখেন ঠিক না, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চির উপর 8,000 টাকা হলিয়ে খাটগুলো নিতে পারবে।
এটা থিকনেস কত?
এই যে একটা কলস মডেল, সুন্দর, এই যে গুটি করে কাজ করা আছে, দাম মাত্র 8,000, দুটো করে ডাসা দেওয়া আছে, 8,000, 8,000 টাকা হলেই নিতে পারবে। এই যে 8,000 টাকার খাট, এটাও 1.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা আছে, দাম মাত্র 8,000, 8,000 টাকা হলেই নিতে পারবে, বেলজিয়াম আকাশি কাঠ। আর ঠিকানাটা আবার বলি, বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আসুক, আপনার আসতে হবে বগুড়া চারমাথা। বগুড়া চারমাথা এসে এখানে 10টা সিএনজি ভাড়া বামদিকে বলে, অথবা স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এগুলো কি খাটের পাশি?
হ্যাঁ, এগুলো সব পাশি, এই যে লেগ সাইড আছে এখানে রাখা আছে, যে যেটা নাম্বার সঙ্গে মিলিয়ে দেওয়া যাবে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠানো যাবে। আর প্রবাসী ভাইরা নক দেবেন মাল এখানে আমরা কোনো, অনেকজন বলে যে ভাই আপনাকে যে আমি অ্যাডভান্স করব, মাল কি আসবে কি তার শিওর কি, আমরা 1-2 হাজার টাকা আমরা কখনো মারে খাবো না, মানুষের মাল অবশ্যই যাবে, এটুকু আপনারা ভরসা রাখেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।